আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ইলেকট্রিক ইলেকট্রিক কাজ করেন সাধারণত সুইচ বোর্ডগুলা যে সমস্ত জায়গায় লাগান, আসলে এই বিষয়গুলা একটু জানা থাকা খুবই দরকার। যেমন একটি ঘরের জন্য বা একটি রুমের জন্য আপনি যখন দেখবেন যে সুইচটা কোন জায়গায় লাগাইলে সব থেকে ভালো হয়, দেখা গেতেছে আপনার এই একটা সুইচ হাতের কাছে থাকলে ওইটা সবচেয়ে বেশি ভালো হয়। যেমন আপনি বাহির থেকে আসলেন, আসার পরে হাতের বামে অথবা হাতের ডানে মানে খুব কাছাকাছি থাকলে এটা সুইচটা মানে দেওয়া ভালো হয়। আমরা যারা গ্রামগঞ্জে সাধারণত কাজ করি, যারা আমাদের লোকাল মিস্ত্রি আছে, যারা আসলে এই বিষয়গুলো আসলে অতটা অভিজ্ঞ না, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি মানে খুব কার্যকরী হবে আমি মনে করি আর কি। যাই হোক, আপনারা বাসার যে সুইচ বোর্ডগুলো লাগাবেন অবশ্যই প্রত্যেকটা সুইচ বোর্ড দরজার কাছাকাছি দেওয়ার চেষ্টা করবেন। এতে কি হবে, এক সময় রাত্রেবেলা ঘরে অন্ধকার থাকলো, দরজা লাগাইতে বাহিরে গেলেন, আসার পরে দেখা গেছে আপনার হাতায় হাতায় সুইচ বিছায় বাইর করতে হয়। আর যদি দরজার কাছে থাকে তাহলে কি হবে জানেন, দরজাটা খোলার আর খোলার কে মানে খোলার সাথে সাথে আপনি হাত বাড়াই দিয়েই আপনার সুইচটা হাতে নাগালি পায়ে গেতেছেন, রুমটারে আলোকিত করতে পারতেছেন। এই ধরনের মানে কাজ করলে আমি মনে করি এটাই বেটার হবে। এখন আপনারা কিভাবে কাজ করবেন সেটা মানে আপনারা নিজেরাই বুঝে।